এক নাস্তিক একজন আলেমকে বলেছিল, তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব। প্রথম প্রশ্ন, আল্লাহ তাআলা কোথায় আছেন? আল্লাহ তাআলাকে আমাকে দেখান। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ তাআলা নাকি জিন জাতিকে জাহান্নামে শাস্তি দিবেন, কিন্তু জিন জাতি তো আগুনের সৃষ্টি, তো আগুনকে আগুন দ্বারা কিভাবে শাস্তি দিবেন? তৃতীয় প্রশ্ন, দুনিয়াতে যা হয় তা নাকি সব আল্লাহ তাআলার নির্দেশে হয়, তাহলে আবার তিনি পাপের শাস্তি দিবেন কেন? পাপও তো তার নির্দেশেই হয়। তার প্রশ্ন শোনার পর আলেম কিছুই বললেন না, বরং শক্ত মাটির একটা টুকরো নিয়ে তার কপালে ঢিল মারলেন। এতে করে লোকটি আঘাত পেয়ে কাজী সাহেবের নিকট গিয়ে বিচার চাইল যে আমি তাকে প্রশ্ন করায় উনি আমাকে আঘাত করেছেন, এতে আমি অনেক ব্যথা পেয়েছি। কাজী তখন আলেমকে ডেকে পাঠালেন এবং অভিযোগের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। তার প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা কোথায়? আল্লাহকে দেখা। তো তাকে আমার প্রশ্ন হলো, তার ব্যথা কোথায়? ব্যথা আমাকে দেখান। তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আগুনের জাতিকে আল্লাহ আগুন দিয়ে কিভাবে শাস্তি দিবেন? আমার প্রশ্ন হলো, সে মাটির সৃষ্টি হয়ে মাটির আঘাতে ব্যথা পেল কিভাবে? তার তৃতীয় প্রশ্ন ছিল, সব আল্লাহ তাআলার নির্দেশে হওয়া সত্ত্বেও তিনি শাস্তি দিবেন কেন? তাহলে আমার প্রশ্ন হলো, আমি তো তাকে আল্লাহ তাআলার নির্দেশে ঢিল মেরেছি, সে আপনার দরবারে বিচার দায়ের করলো কেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।